সম্ভবত মেশিনের ভিতরে ফল্ট আছে। আমরা এখানে আইছি এসটির উপরে কিছু জঙ্গল কাটমো, যেহেতু একটু বাতাস দিলে বা একটু বৃষ্টি দিলে লাইন ফল্ট হয়, বারবার ট্রিপ হয়।
আমরা বেমারি করবো।
তো এখানে কিছু জঙ্গল কাটমো।
পান্না বাবু, ওই যে আমারটা দেখো, প্রচুর আম দোষের আম ডালটাকে লুজ হয়ে গেছে গিয়া, দেখাতে লাগবো ক্লিয়ার পুরো একদম।
আচ্ছা আচ্ছা, তো
ওই সামনেও আছে আর ওই রকম
এখানে কিছু জঙ্গল কাটমো। এখন মেইনলি বৃষ্টির সিজন, তো একটু বাতাস বা একটু বৃষ্টি হইলে লাইন বারবার ফল্ট হয়। তো এসটির আশেপাশে যা জঙ্গল আছে আমরা ক্লিয়ার করলাম, যাতে বৃষ্টির কারণে লাইন ফল্ট না হয় এবং লাইন বারবার ট্রিপ না হয়। লোড হয়েছে ডালে, একটু বাতাস দিলে তার সাথে টাচ হয়, এর কারণে গিয়া লাইন বারবার ট্রিপ হয়, ফল্ট হয়।
কথা লাগে মিয়া, ও আর কত রাখবো না।
তো এটা আমরা একদম ক্লিয়ার করতেছি আজকে।
এসটি জঙ্গল লাগে বারবার টিপিং গায়, ওই জঙ্গল কাটিং করতাম আগে আইছি দেখাত। মই লাগবো, মই লাগাইয়া আর এই সাইড পুরা কাটা লাগবো।
এটা এই সাইডটা, এই ব্রাঞ্চটাতে আমরা প্রথমে জঙ্গল কাটিং করছিলাম না, তো এখানে বৃষ্টির সিজন আইছে, এটা জঙ্গল কাটার প্রচুর জঙ্গল, যার কারণে লাইন বারবার ট্রিপ হয়, লাইন ফল্ট হয়।
সামান গুনটা ফালাই দিবা তো, এই ডুবির সামান গুনটা ফালাইবা রঞ্জিতা।
এখানে এই আউটগ্যাংকে ফিউজ নাই, এসটি সাইড ফিউজ কাটছে, তো ফিউজ দেওয়া তাইছি আমরা জঙ্গল কাটিয়ে এখন ফিউজ দেওয়া তাইছি। আর বৃষ্টি পড়তাছে, তো ফিউজটা দিতাছি আমরা। এটা ফিউজ দেওয়ার পরে ওই সাইডে ফুল পাওয়ার পাইব কমপ্লিট। বৃষ্টি পড়তাছে, বৃষ্টির মধ্যে লাইনম্যান উঠছে, উঠে ফিউজ দিতেছে। একটা সাইড ব্রাঞ্চ শেষ আমরা, বৃষ্টি পড়ে, তো আমরা আর একটা সাইডে দাঁড়াম। তাহলে একটা আউটগ্যাং ঠিক করবো আজকে। বৃষ্টির আগে আউটগ্যাংটা ঠিক করবো, তাতে পুরা রিপেয়ারিং করতে লাগবো আউটগ্যাং। জঙ্গল কাটা মোটামুটি শেষ।
বন্দি করে লাইনটা ঠিক করে দেওয়া
প্রচুর পরিমাণে বৃষ্টি হর, আর আমরা আউটগ্যাংয়ের নিচে আছি, ওয়েট করতাম যে বৃষ্টি কমলে আমরা আউটগ্যাংয়ের কাজটা স্টার্ট করতাম। তো দেখা যাক বৃষ্টি কমে কমে কিনা। আমরা ওয়েট করতাম আউটগ্যাংয়ের নিচে। এটি আউটগ্যাংটি আজকে ঠিক করতে লাগবো, এটি খুব জরুরি আউটগ্যাং, তা বহুত বড় একটা সাইটের আউটগ্যাং। তো দেখা যাক বৃষ্টি কমে কিনা।
রঞ্জিত রঞ্জিত।
ধরছি।
লাইনম্যান কয়েসর অ্যাকচুয়ালি বুবা নাই, বুবার অভিনয় করে। কাজের ফাঁকে ফাঁকে যদি কিছু মজা না করা হয় তাহলে কাজ হয় না, টাইম যায় না। তো কয়েসর অ্যাকচুয়ালি বুবা নাই বা আবরা নাই, এটা এমনিতে এই আবরার বং থাকছে আর কি।
ভাই ভাই
ধরো মই ধরো, মই ধরো, মই ধরো।
তখন দিয়া দেন না, এগুলো এসটি যে আছে, যে এসটি লাইনটা গেছে ওটা দিয়ে
এটা প্রচুর পরিমাণে জঙ্গল, এটা বারবার খালি লাইন ট্রিপ হয়। তো আজকের কাজ হয়েছে কি আমরা শুধু জঙ্গল কাটা।
এটা
আজকে জঙ্গল কাটলাম যাতে বৃষ্টি আইলে লাইনে প্রবলেম না হয়, লাইনে ডিস্টার্ব না হয়। কিতা কি হয়েছে?
আরে টাকা দেওয়া লাগবে, টাকা দিব দিব।
যা আছে মনে হয় কাটিয়া শেষ করিলাও, যাতে বৃষ্টি দিলে আর এই জঙ্গলে মানে এটার কারণে প্রবলেম না হয়।
এই সুপারি গাছটা সুপারি ধরছে না, কারণ কারেন্ট তো আছে।
এটা কারেন্টের একদম সাইডে, যার কারণে এটা সুবারই আইতো না, বালা ফলন আইতো না। এটা লাইনে লাগবো, বারবার জ্বলবো, ট্রিপ হইব, ইটা হইব, ইটা হইব, আর সুবারই আইতো না। ঠিক আছে নি? ঠিক আছে নি? আবরা না তাই নে, এমনি আবরার মতো কথা কর, মানুষ বলা
এটা বালান।
কথা হইতে পারে, কোনো প্রবলেম নাই।
ওই ওই ওই।
হ্যাঁ?
তাই চিনছেন না, তাই চিনছেন না, তাই চিনছেন না এখন আমাদের।
এটা চালু কর।
হ্যাঁ, দাও। না, না, ঠিক হয়েছে না।
এটা ফিঙ্গারে প্রবলেম করছে, এখন ফিঙ্গার ট্রিক হইছে।
আসনি।
প্রচুর জাবড়া আসলো, আর তার টানতে গিয়ে এই জঙ্গল কাটতে গিয়া এলটি তারটা ছিটছে, এলটি তার টানবো এখন। জঙ্গল কাটা শেষ হয়ে যাক, তো এলটি তারটা নিয়ে দিলাম। তার বার্নিং করে এখন তোলা হইব। তারটা টানা ওর। তারটা ছিটছিল, টানা ওর তারটা। বহুত লম্বা স্প্যান, লম্বা, অতিরিক্ত লম্বা স্প্যান থাকায় হাতে মানেন না, তাই মেশিন ব্যবহার করলাম।
আমরা হয়তো কইছি।
দুপুরে লাঞ্চ করে আমরা এখন একটা ফিউজ কলে যাইতেছি। তো এটা 25 কেভি ডিটিআর, এটা একটা ফিউজ আউট হয়েছে, তো আমরা এটা ফিউজটা দিতে যাইতেছি।
শেষ না। তেলটা উল্টে দিব ভাই, আকার বানায় তো তেলটা উল্টে দিয়া। বুঝছো? আহো। তেলটা উল্টে দিয়া দাও। এটা লাগাও তুমি।
10 ফিউজ পরানি ওর 25 কেভি ডিটিআর এ
এটা লাগে না ওটা।
ফিউজ পরানির পরে এটা লাইন চালু করবো। এটা এসটি ফিউজ যদি তিনটা ফেসের মধ্যে যে কোনো একটা ফিউজ যদি খাটে তাহলে লো ভোল্টেজ হয়ে যায়।
চলে এমনিতে।
তো এই মেশিনের লো ভোল্টেজ আসলো, আমরা এখন ফিউজ পরে লাইন চালু করবো। মেশিনের উপরে দিয়া ধুমা মারছে,
কোন মেশিন?
ও ওটার উপরে দিয়ে ধুমা মারছে। এখন এটা কিতা ট্রিপ করিয়া লাইন চালু করা হইতো নি না এমনি দিয়া দেখতা।
আচ্ছা।
10 ফিউজ পরে মেশিন চালু করা হইলো। তো মেশিনে অনেক সাউন্ড দিতেছে, সম্ভবত মেশিনের ভিতরে ফল্ট আছে, মেশিন চেঞ্জ করতেই লাগবে। আজকে মোটামুটি কাজ শেষ, আর কালকে দেখা হইব আবার অন্য ভিডিওতে। আজকের ভিডিও এখানে শেষ।
আজকাল এই ডিউটি শেষ শেষ করে এখন বাড়িতে যাইমু, তখন দেখি বাইকের চাক্কাতে হাওয়া নেই। তো এটা চেক করলাম কি হলো, প্রায় প্রত্যেক দিনও বাইকের টায়ারে হাওয়া থাকে না। তো দেখি কি প্রবলেম হইলো, মেকানিকের এখানে আইছি।